ওম গঙ্গণপতয়ে নমঃ। ওম গঙ্গণপতয়ে নমঃ। ওম ওম প্রাং পিং প্রংস সোনায় নমঃ। ওম লিং আধার শক্তি তারায় পৃথ্যাং নমঃ। ওম ক্লিং কাল্লই নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 7ই সেপ্টেম্বর 2024 শনিবার, 22শে ভাদ্র শুক্লপক্ষ চতুর্থী, গুরুত্বপূর্ণ চতুর্থী, গণেশ চতুর্থী। আপনারা অবশ্যই এনজয় করবেন আজকের দিনে। চন্দ্র আজকের দিনে তুলা রাশিতে অবস্থান করছে এবং চিত্রা নক্ষত্র দিয়ে 12টা 34 মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপরে আপনাদের সাথী নক্ষত্র দিয়ে চন্দ্র গমন করতে থাকবে। শনিবার যেহেতু বিশ্রাম করার দিন, ধৈর্য সহকারে কাজকর্ম করার দিন, দাতব্য কাজের ক্ষেত্রে ভালো হবে। আয়রন, জমি, কৃষিভিত্তিক কাজকর্ম এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। স্বাস্থ্যের যত্ন দেওয়ার দরকার আছে। চুল কাটা, ম্যানিকিওর থেকে দূরে থাকার চেষ্টা করুন আজকের দিনে। চিত্রা নক্ষত্র দিয়ে 12টা 34 মিনিট পর্যন্ত চন্দ্র যেহেতু চলতে থাকবে, সেক্ষেত্রে আজকের দিনটায় চারুকলা শিক্ষার সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হবে। বন্ধুত্ব তৈরি করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। যারা নতুন পোশাক আশাক পরতে চাইছেন, কৃষিভিত্তিক কাজের ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, ব্যবসা বাণিজ্যের জন্য চেষ্টা করছেন, ভ্রমণ করতে চাইছেন, আপনাদের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সাথী নক্ষত্র দিয়ে 12টা 34 মিনিট দুপুরবেলার পর থেকে চন্দ্র গমন করতে থাকবে। সেক্ষেত্রে আপনার শোভাযাত্রা অংশগ্রহণ করতে পারেন, শপিং করতে পারেন, বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারেন। অনুকূল দিন হতে যাচ্ছে। ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে, বাহন ক্রয় করার ক্ষেত্রে ভালো হবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 5টা 21 মিনিটে ভোরবেলা এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 5টা 48 মিনিট সন্ধ্যার সময়। চতুর্থী থাকছে আজকের দিনে 5টা 37 মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে ইলেকট্রনিক গেজেট কিনতে পারেন। শত্রুদের অপসারণ করার ক্ষেত্রে শুভ দিন এবং আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন ভালো হবে। তবে বর্বরোচিত কাজকর্ম করতে যাবেন না, সমস্যা তৈরি হতে পারে। আর এই তিথিতে আপনারা গণেশজির পূজা অর্চনা করতে পারেন, সাফল্য পাবেন বলে আশা করা যায়। পঞ্চমী থাকছে এরপরে, অর্থাৎ 5টা 37 মিনিটের পর থেকে পঞ্চমী থেকে যাবে। সেক্ষেত্রে ঋণ দেওয়ানোর ক্ষেত্রে অশুভ বলে বিবেচিত হয়, সতর্কতার দরকার আছে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকবেন। ব্রহ্মা যোগ থাকছে আজকের দিনে 11টা 17 মিনিট পর্যন্ত, রাত্রিবেলা পর্যন্ত থাকবে। তো সেক্ষেত্রে আমি বলবো, দেখুন, বিশ্বাসযোগ্যতা নিয়ে কাজকর্ম করুন, ভালো হবে। গোপনীয়তা নিয়ে কাজকর্ম যারা করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ইন্দ্রযোগ এর পরে শুরু হতে যাচ্ছে। জ্ঞান এবং শিক্ষার ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বৃষ্টিকরণ থাকছে 5টা 37 মিনিট বিকালবেলা পর্যন্ত।
এমন হৃদয়হীন কাজ করবেন না যাতে বন্ধু বিগড়ে যায়। খারাপ কাজ করার দিকে মনোযোগটা, খারাপ কাজ করার দিকে আপনার মনটা ঝুঁকে পড়তে পারে, সতর্কতার দরকার আছে। এরপরে ববকরণ শুরু হয়ে যাবে এবং যারা সেনাবাহিনী বা কায়িক পরিশ্রম সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত হওয়ার জন্য, কেরিয়ার তৈরি করার জন্য চেষ্টা করছেন, কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন নিতে হবে, আপনারা নিতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে দিশা শুল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ, পশ্চিম দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, ওকালতি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, বিচার বিভাগের সঙ্গে যুক্ত আছেন, গায়ক, নায়ক, অধিনায়ক, মডেলিং এর কাজকর্ম করেন, ইন্টেরিয়র ডেকোরেশনের কাজকর্ম করছেন, চা, কফি, স্ন্যাক্স রেস্তোরাঁর মালিক, ফার্নিচার ড্রেস মেকার, আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। এছাড়া যে সমস্ত বন্ধুরা আর্টিস্টিক্যাল কাজকর্ম করেন, স্কাল্পচারের কাজকর্ম করছেন, আর্কিটেক্টের কাজের সঙ্গে যুক্ত আছেন, designer, fashion designer, modeller, fashion industry সংক্রান্ত যে কোনো কাজকর্ম করছেন, কসমেটিক ইন্ডাস্ট্রি বা প্লাস্টিক সার্জন যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। গ্রাফিক্স যারা আর্টিস্ট আছেন, কম্পোজার, ওরেটার, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। ব্রডকাস্টিং ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। বিজনেস এক্সপার্ট যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ইন্টেরিয়র ডিজাইনিং এর কাজকর্ম করছেন, আর্ট ডিরেক্টর আপনি মিউজিক বা জ্যাজ নিয়ে কাজকর্ম করেন, মিউজিক রিলেটেড যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, হার্বোলজিস্ট, আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। যে সমস্ত বন্ধুরা বিজনেসম্যান ভালো হবে আজকের দিনে, ট্রেডার বিজনেসম্যানদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। যারা বাঁশি বাজান, বাঁশি সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, মিউজিক ইনস্ট্রুমেন্টটা বাজাচ্ছেন, তাদের ক্ষেত্রে ভালো হবে। টেকনিক্যাল এক্সপার্ট বা টেকনোলজি নিয়ে যারা এক্সপার্ট আছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। ট্রান্সপোর্টেশন ইন্ডাস্ট্রি অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে। নিউজ রিডিংয়ের কাজকর্ম করেন বা কম্পিউটার বা সফটওয়্যার ডেভেলপমেন্টের কাজকর্ম করছেন, ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ভীষণভাবে শুভ ফল পাবেন। লয়ার, জজ, পলিটিশিয়ান আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। 12:34 দুপুরবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রে বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তাসাথী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়, শ্রবণা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 12:34 পর থেকে অশ্বিনী, কীর্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। আজকের দিনে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অন্তিম পদ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা একটু সতর্কতার সঙ্গে এগোতে হবে, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, বৃষ, সিংহ, তুলা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। মীন রাশির বন্ধুরা আজকের দিনে সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 9:30 থেকে 12:39 পর্যন্ত।
49 পর্যন্ত দুপুরবেলা এবং 8টা 6 বিকালবেলা মানে রাত্রিবেলা থেকে 10টা 25 রাত্রিবেলা এবং 11টা 58 রাত্রিবেলা থেকে মাঝরাত্রি পরে 1টা 30 পর্যন্ত, 2টো 16 মাঝরাত্রির পর থেকে ভোর রাত্রি 3টে 49 পর্যন্ত সময়গুলি আপনাদের শুভ অমৃত যোগ থাকছে। আজকের দিনে মহেন্দ্র যোগ পাওয়া যায়নি। শুভ অমৃত যোগ যারা ফলো আপ করেন অবশ্যই শুভ ফল পাবেন, সময়গুলি কাজে লাগাতে পারেন। যারা শুভ মুহূর্ত ও শুভ মুহূর্ত ফলো আপ করেন তাদের জন্য বলি, ব্রহ্ম মুহূর্ত থাকছে না আজকের দিনে 3টে 49 থেকে 4টে 53 4টে 35 পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 9 থেকে 11টা 59 পর্যন্ত সকালবেলা। অমৃতকাল নেই আজকের দিনে। বিজয় মুহূর্ত থাকছে 1টা 39 থেকে 2টো 28 পর্যন্ত সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। sarvartha siddhi yoga থাকছে আজকের দিনে 12টা 34 দুপুরবেলা থেকে ভোর রাত্রি 5টা 21 পর্যন্ত সময় অত্যন্ত শুভ সময়। এই শুভ সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন জুয়েলারি, ক্লোথ, প্রপার্টি এবং নিউ হাউস, ভেহিকেলস। জব জয়েনিং এর ক্ষেত্রে ভালো। স্টার্ট করতে পারেন জার্নি কোনো ইম্পর্টেন্ট ওয়ার্কের ক্ষেত্রে, সেক্ষেত্রেও ভালো ফল পাবেন বলে আশা করা যেতে পারে। আজকের দিনে শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করব, যেই মুহূর্তগুলো আপনাদের শেয়ার মার্কেট ফাটকার ক্ষেত্রে বা লটারি শেয়ার মার্কেট ফাটকার ক্ষেত্রে নিবেশ করলে ভালো ফল পাবেন। 5টা 21 থেকে 6টা 4 সকালবেলা, 8টা 14 থেকে 10টা 28 সকালবেলা, 12টা 34 থেকে 12টা 44 পর্যন্ত দুপুরবেলা, 2টো 49 বিকালবেলার পর থেকে 4টে 36 বিকালবেলা, 6টা 10 সন্ধ্যার পর থেকে 7টা 41 সন্ধ্যা রাত্রিবেলা পর্যন্ত এবং 11টা 20 মাঝরাত্রি থেকে 1টা 33 মাঝরাত্রি পর্যন্ত এবং ভোর রাত্রি 3টে 49 থেকে 5টা 21 ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ লটারি শেয়ার ফাটকাতে নিবেশের ক্ষেত্রে। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়েছে, সেই সময় করলে অত্যন্ত শুভ ফল পাবেন। যারা ভূগর্ভস্থ মেটাল, অয়েল এবং চামড়ার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে বা যে সমস্ত বন্ধুরা ফিক্সড ডিপোজিট করতে চাইছেন সেক্ষেত্রে অ্যাকাউন্ট খুলতে চাইছেন সেক্ষেত্রে এগোতে পারেন, বা কৃষিভিত্তিক কাজকলাপের ক্ষেত্রে বিশেষভাবে কোনো ডিসিশন মেকিং করতে চাইছেন সেক্ষেত্রে 5টা 21 থেকে 6টা 23 পর্যন্ত সকালবেলা, 12টা 36 থেকে 1টা 39 পর্যন্ত এটা দুপুরবেলা এবং 7টা 43 বিকাল সন্ধ্যার পর থেকে 8টা 41 রাত্রিবেলা এবং 2টো 28 ভোর রাত্রি মাঝরাত্রির পর থেকে 3টে 26 ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। যারা প্রেম নিবেদন করতে চাইছেন, প্রেম রোমান্সের মধ্যে আছেন, বিবাহ করতে চাইছেন বা বিবাহ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত হতে চাইছেন, সঙ্গমের সঙ্গে লিপ্ত হতে চাইছেন, সঙ্গীত নাটক চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, বিনোদনমূলক কাজকর্ম করেন, নান্দনিক কাজের সঙ্গে যুক্ত আছেন, তো আপনারা 9টা 30 সকালবেলা থেকে 10টা 32 সকালবেলা এবং 4টে 45 বিকালবেলা থেকে 5টা 48 বিকালবেলা বিকালবেলা এবং মাঝরাত্রি 11টা 34 থেকে 12টা 32 পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, শুভ ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা শিক্ষাক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, লিখিত চুক্তি করতে চাইছেন, ভ্রমণ করতে চাইছেন, প্রকাশনা এবং মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ট্রান্সপোর্ট মিডিয়া, প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্রে, সেক্ষেত্রে কোনো ডিসিশন মেকিং করতে হবে, তাহলে আপনারা 10টা 32 থেকে 11টা 34 পর্যন্ত সকালবেলা বা 5টা 48 থেকে 6টা 45 পর্যন্ত সন্ধ্যার সময় এবং মাঝরাত্রে 12টা 32 থেকে 1টা 30 পর্যন্ত সময়গুলো কাজে লাগান, আপনাদের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। যে সমস্ত সময়গুলো অত্যন্ত সতর্কতার সঙ্গে চলতে হবে সেটা হচ্ছে 4টে 36 থেকে 5টা 37 বিকালবেলা এবং রাত্রিবেলা 7টা 41 থেকে 9টা 22 পর্যন্ত সময়। এই সময়কালে কোনো রকমভাবে হুজ্জতি করতে যাবেন না, এমন কোনো কাজ করতে যাবেন না নিজের শরীর স্বাস্থ্যের উপরে ব্যাঘাত সৃষ্টি হয়, র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, চলাফেরার ক্ষেত্রে সাবধানতার দরকার আছে, চোট আঘাত লাগার সম্ভাবনা থাকবে, মৃত্যুতুল্য কষ্ট যাতে না আসে সেদিকটা খেয়াল রাখবেন। 12টা 44 থেকে 2টো 49 দুপুরবেলার সময়টা যারা রোগাক্রান্ত আছেন সতর্কতার সঙ্গে এগোতে হবে, শরীর স্বাস্থ্যের দিকটা যত্নশীল হতে হবে। 5টা 37 বিকালবেলা থেকে 6টা 10 সন্ধ্যা পর্যন্ত এবং রাত্রিবেলা 9টা 22 থেকে 11টা 20 পর্যন্ত সময়টা যারা অস্ত্র অস্ত্র নিয়ে কাজকর্ম করেন, যন্ত্রপাতি বাড়ি নিয়ে কাজকর্ম করছেন, সার যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। আগুন বিদ্যুৎ নিয়ে কাজ করার ক্ষেত্রে সতর্ক থাকুন। তবে আইন আদালত সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে এগোতে পারেন, সেক্ষেত্রে শুভ ফল পাবেন। 10টা 28 থেকে 12টা 34 পর্যন্ত সময়টা সতর্ক থাকুন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে চুরি ডাকাতি প্রতারণার মধ্যে পড়ে যেতে পারেন, সতর্কতার দরকার আছে। 6টা 4 থেকে 8টা 14 সন্ধ্যার পর থেকে এই রাত, এইটা সকালবেলা 6টা 4 থেকে 8টা 14 সকালবেলা এবং মাঝরাত্রির পরে 1টা 33 থেকে 1টা 39 পর্যন্ত সময়গুলি সতর্কতার সঙ্গে ব্যবহার করতে হবে। কর্মের ক্ষেত্রে সতর্ক থাকুন, আবেগ উত্তেজনাকে নিয়ন্ত্রণ করুন, জন্ম নিয়ন্ত্রণের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে এই সময়কালে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করে চললে ভালো ফল পাবেন। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ভালো ফল পাবেন বলেও আশা করি, কিন্তু কোনো অর্থ সংক্রান্ত লেনদেনের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। সরকারি কাজের ক্ষেত্রে বাধা বিপত্তি যাতে না আসে তার জন্য আগে থেকে সময় নিয়ে বাড়ি থেকে বেরোবার চেষ্টা করবেন। আজকের দিন অত্যন্ত বাজে সময়, অশুভ সময়গুলি নিয়ে আলোচনা করবো। রাহুকাল থাকছে সকালবেলা 8টা 28 থেকে 10টা 1 পর্যন্ত অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 5টা 21 থেকে 6টা 11 পর্যন্ত ভোরবেলা এবং এরপরে 7টা পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে 5টা 21 থেকে 7টা পর্যন্ত সময়টা দুর্মুহূর্ত থাকছে। এই সময়কালে কোনো ইম্পর্টেন্ট ডিট সাইন করতে যাবেন না, ভ্রমণের জন্য বেরোতে যাবেন না। এরপরে পরেই দেখুন 8টা 26 থেকে 8টা 28 থেকে 10টা 1 পর্যন্ত রাহুকাল থাকছে, মানে মোটামুটি সকালবেলার দিকটা ঝামেলা আছে।
5টা 21 মিনিট থেকে 6টা 54 মিনিট পর্যন্ত আবার কালবেলা থাকছে। আবার বিকালবেলা 4টে 14 মিনিট থেকে 5টা 48 মিনিট পর্যন্ত কালবেলা থাকছে। কালবেলা দুবার পাচ্ছেন আজকের দিনে, অত্যন্ত সতর্কতার দরকার আছে। বারবেলা থাকছে দুপুরবেলা 1টা 8 মিনিট থেকে 2টো 41 মিনিট পর্যন্ত বাজে সময়। কালরাত্রি থাকছে দুবার, 5টা 48 মিনিট থেকে 7টা 14 মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রিতে 3টে 55 মিনিট থেকে 5টা 21 মিনিট পর্যন্ত সময়। এই যে অশুভ সময়গুলো বলা হলো, শুভ সময়ের মধ্যে যদি এই অশুভ সময়গুলো পড়ে যায়, ওভারল্যাপ করে যাচ্ছে, তাহলে এই সময়গুলোকে বাদ দেবেন। শুভ সময়গুলোকে বাদ দিয়ে বাদ বাকি যে শুভ সময়গুলো পাবেন সেইগুলোকে আপনারা ব্যবহার করবেন। কারণ কি তাহলে সব বাদ দিয়ে দিতে হবে না, এর আগের স্লাইডে বলা আছে কোন কাজের জন্য আপনি যাচ্ছেন, সেই কাজটা যদি আপনি ফুলফিল করতে চান তাহলে সেই সময় করুন। তার মধ্যে রাহুকাল, দুর্মুহূর্ত, কালবেলা, বারবেলা, কালরাত্রি আছে কিনা দেখুন, বা যে সময়গুলো আমি উল্লেখ করে দিয়েছি যে এই সময় এই কাজগুলো করলে আপনার ভালো হবে, ওই সময়ের মধ্যে আপনার এই রাহুকাল এইগুলো পড়ছে কিনা দেখুন। যদি পড়ে থাকে তাহলে সমস্যা তৈরি হবে, সমস্যা তৈরি হবে। আর কোন কোন সময়গুলো আপনার ক্ষেত্রে সব থেকে বেশি পরিমাণে সচেতন থাকতে হবে, এর আগের স্লাইডে বলে দিয়েছি, তো সেগুলো একটু দেখে নিন। দেখে নিয়ে আপনি আগুন ভিত্তিক কোনো কাজকর্ম করতে যাচ্ছেন, কোনো ডিট সাইন করতে যাচ্ছেন, আমি বলে দিচ্ছি এই সময় থেকে এই সময় আগুন সংক্রান্ত কাজকর্ম করলে ভালো হবে না। আপনার রাশিচক্রে বলা আছে যে আজকের দিনে আপনি ডিট সাইন করলে ভালো হবে, আপনার ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে উন্নতি হবে, আপনি চুক্তি সাধন করতে যাচ্ছেন ভালো ফল পাবেন, আর্থিক লেনদেনে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু দেখা গেল আপনি যে চুক্তিটা সাধন করতে গেছেন সেই সময়টা আপনার ওই আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করার ক্ষেত্রে ভালো নয়, বিদ্যুৎ সংক্রান্ত কাজকর্ম করার ক্ষেত্রে ভালো নয়, সেই সময় আপনি ডিট সাইন করতে গেছেন, সেটা রাহুকালের মধ্যে বা এই কালবেলা বারবেলা কালরাত্রির মধ্যে পড়ে গেছে, না হলে আপনার অশুভ সময়ের মধ্যে পড়ে গেছে। এটা ঠিক আগের স্লাইডে বলে দেওয়া আছে কোন কাজ করবেন, কোন কাজ করবেন না, কোন সময় করা উচিত। যাই হোক, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।